নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ মেঘদূত কাহিনীর উত্তর মেঘ পর্বের অন্তিম অংশ শুরু করব। যক্ষ মেঘকে তার মনের কথা তার প্রিয়াকে বলতে বলছে। যক্ষ বলছে, প্রথম বিরহে উগ্র শোকান্বিতা তোমার সখীকে এইভাবে আশ্বস্ত করে ত্রিলোচনের বৃষকর্তৃক উৎখাত শৃঙ্গ কৈলাস পর্বত থেকে শীঘ্র ফিরে এসে অভিজ্ঞান সহ প্রিয়ার কুশল বাক্য দ্বারা প্রাতঃকালে কুন্দপুষ্পতুল্য শিথিল আমার জীবনও তুমি রক্ষা করো। হে সৌম্য মেঘ, এই বন্ধুর কাজ কি তুমি আমার জন্য করবে? প্রত্যুত্তর পেয়ে তোমার ধীরতা অনুমান করব এমন নয়। যাচিত হলে তুমি নিঃশব্দেই চাতককে জল দাও, কারণ যাচকদের অভীষ্ট সাধনাই সাধুদের প্রত্যুত্তর হয়। হে জলদ, আমি তোমার কাছে অনুচিত এই সংবাদ প্রেরণ করার প্রার্থনা করছি। সৌহার্দ্যের জন্য অথবা আমি বিধুর বা অপারগ সেই জন্য, কিংবা আমার প্রতি অনুকম্পার জন্য আমার এই প্রিয় কার্য করে বর্ষায় শ্রীসম্পন্ন হয়ে তুমি তোমার অভীষ্ট দেশে বিচরণ করো। আর ক্ষণকালও বিদ্যুতের সঙ্গে তোমার এমন বিচ্ছেদ যেন না হয়। হে মেঘ, আমার এই কার্য অনুচিত, কিন্তু তাও আমি তোমার কাছে সকল রকম অনুরোধে প্রার্থনা করছি যেন তুমি আমার এই বার্তা আমার প্রিয়ার কাছে পৌঁছে দাও এবং আমার প্রিয়ার সমস্ত কুশল মঙ্গল বার্তা আমার কাছে নিয়ে আসো। হয়তো পূর্বে এমন কোনো কার্য তুমি করনি, কিন্তু তাও আমার দুঃখের কথা ভেবে আমার প্রতি সদয় হয়ে সামান্যতম করুণা করে তোমার এই সখার প্রতি এই উপকার করো। তুমি যদি আমার এই বার্তা আমার প্রিয়ার কাছে পৌঁছে দাও, তাহলে দুই প্রণয়যাচিকার হৃদয় শান্ত হবে এবং অস্থিরতা ঘুচে যাবে।
এবং তুমি তোমার অভীষ্ট লক্ষ্য পূরণ করতে পারবে। হে জলদ, আমি তোমার কাছে করজোড়ে নিবেদন করছি, আমার প্রিয়ার কাছে এই সংবাদ পৌঁছে দাও। তোমার এই কার্যের জন্য সতত আমি তোমার কাছে কৃতজ্ঞ থাকব। ভিক্ষুক যদি ভিক্ষা চায়, গৃহস্থ তাকে ফেরায় না। তেমনই ভেবে তুমি আমাকে এই ভিক্ষা দাও। যদি আমি তোমার থেকে কোনো উত্তর না পাই, তাও আমি তোমার উপর নির্ভর করব। তুমি নিঃশব্দে তোমার কার্য করে ফিরে এসো এবং অনন্ত কোটি আমাদের হৃদয়ের দুঃখের ভার হরণ করে পুণ্য অর্জন করো। আজ মেঘদূত কাহিনীর উত্তর মেঘ পর্বের অন্তিম অংশ শেষ করছি। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।